ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলোচনা করেছিলাম শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটা থেকে ভগ্নাংশ। আজকে লেকচার নাম্বার পাঁচ। ইতিমধ্যে লেকচার চারটা আমি আপলোড করে দিয়েছি, আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবে। তো আমি আজকে আলোচনা করব হচ্ছে বারো নাম্বার থেকে বারো, তেরো, চোদ্দ। এখানে বলা হচ্ছে নাইন ভাগ হট সমান হলো হট ভাগ একাশি। কোনো একটি সংখ্যা প্রশ্নবোধক স্থান দুটিতে বসবে, অর্থাৎ কোনো একটা সংখ্যা, এখানে অপশন দেওয়া আছে একাশি, পঁয়তাল্লিশ, সাতাশ এবং নয়। এই সংখ্যাগুলোর কোনো একটা সংখ্যা এই প্রশ্নবোধক চিহ্ন দুটির মধ্যে বসবে। আচ্ছা, তাহলে আমি একটু যদি সলিউশন করে দিই, আপনারা একটু খেয়াল করেন। প্রথমত হচ্ছে আমি বারো নাম্বারটা দেখাচ্ছি, যে এখানে নয় ভাগ হলো হট সমান হলো হট ভাগ হলো একাশি। তাহলে আমি ধরে নিলাম এক্স একটা সংখ্যা, এক্স একটা সংখ্যা, এই সংখ্যাটা প্রশ্নবোধক স্থান দুটিতে বসবে। তাহলে এক্স সংখ্যাটা যদি বসে, তাহলে আমি বসে দিই যে নাইন বা নয় ভাগ এক্স সমান হলো এক্স ভাগ একাশি। তাহলে বা এখানে আপনি আড়াআড়ি গুণ করেন, এক্স আর এক্স গুণ করলে হবে হচ্ছে আপনার এক্স স্কোয়ার, আর নয় আর একাশি গুণ করলে কত হয়, নয় এককে নয়, আর এখানে আট লং বাহাত্তর। তাহলে এই যে সাতশো উনত্রিশ আমরা পাবো। এখন দেখেন আমরা কি জানি, এক্স স্কোয়ার সমান হলো সাতশো উনত্রিশ। তো স্কোয়ারটা যদি সমানের ডান দিকে যায় তাহলে সেটা রুট হয়ে যায়, স্কোয়ারটা যদি সমানের ডান দিকে যায় তাহলে সেটা রুট হয়ে যায়। এখানে হলো আমার সাতশো উনত্রিশ। তাহলে এখানে দেখেন রুট, আমি যদি সাতাইশের উপরে স্কোয়ার দিই তাহলে সাতাইশ গুণন সাতাইশ আপনার হবে সাতশো উনত্রিশ। আপনি একটু আলাদা জায়গায় গুণ করবেন তাহলে হয়ে যাবে। দেখেন সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে হলো চার, সাত দুগুণে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। তাহলে আপনার হাতের চার দিয়ে আঠারো পাচ্ছেন, সাত দুগুণে চোদ্দ আর চাইরে আঠারো। এক ঘর যদি বাদ যায় তাহলে এখানে আমার সাত দুগুণে চোদ্দ চার, হাতে এক, দুই দুগুণে চার আর একে আমরা পাবো হচ্ছে পাঁচ। এটা যদি আপনি যোগ করে দেন তাহলে নয় এক ঘর কাটো, তাহলে নয়ে পাবো, আর এখানে আট আর চাইরে কত হয়, আট আট আর চাইরে বারো, বারোর আমরা পাবো হচ্ছে দুই, আর হাতে থাকে হচ্ছে এক, পাঁচ আর একে ছয় আর একে সাত, আমাদের অর্থাৎ সাতশো উনত্রিশ আমরা পাবো। আচ্ছা, তাহলে এখানে স্কোয়ার আর রুট যদি কাটা যায় আমরা পাবো হচ্ছে সাতাইশ। এই সাতাইশটাই হলো আমাদের অ্যান্সার। আর যদি এখানে খেয়াল করি একাশি, পঁয়তাল্লিশ, সাতাইশ, এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ঠিক আছে, এখন দেখেন এরপরে তেরো নাম্বারটা, আমি এই অংশটা একটু মুছে নেই।
তেরো নাম্বারটা একটু খেয়াল করেন, বলা হচ্ছে কোন সংখ্যার তিন ভাগ সাত অংশ, মানে কোন একটা সংখ্যা থাকবে তারে তিন ভাগ সাত অংশ। তাহলে আমি ধরে নিলাম তেরো নাম্বারটা যে এক্স হলো কোন একটা সংখ্যা, সেই সংখ্যাটাকে আমি এক্স ধরে নিলাম। এই এক্স সংখ্যাটার কত অংশ? তিন ভাগ সাত অংশ। কার সমান হবে? সমান যেহেতু হবে তাহলে সমান দিলাম আটচল্লিশের সমান হবে। কার সমান হবে? আটচল্লিশের সমান হবে। আচ্ছা, তাহলে বা দিয়ে আমি এখানে কি লিখতে পারি দেখেন, এক্স সমান কি হবে, সাতটা এখানে ভাগ আকারে আছে, ডান দিকে গেলে সেটা হয়ে যাবে গুণ, আর এখানে তিনটা গুণ আকারে আছে, ডান দিকে গেলে সেটা হয়ে যাবে ভাগ। আর এখানে যদি কাটাকাটি করি তিন এককে তিন, এখানে এক আর আট থেকে আঠারো, তাহলে তিন ছয় আঠারো, আমি পাচ্ছি ষোলো। তাহলে আমি কি পাচ্ছি এখানে ষোলো গুণন হলো সাত, আমি যদি গুণ করে দেই বা এক্স সমান ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই, হাতে থাকে চার, সাত একে সাত, আর চারে আট নয় দশ এগারো, এগারো হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এগারো, এটাই হচ্ছে আমাদের এক্স এর মান। অর্থাৎ কোন সংখ্যার সেই সংখ্যাটাকে আমরা এক্স ধরে নিচ্ছি, এক্স এর মান হলো একশো বারো, এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখানে যদি খেয়াল করেন একশো আঠাশ, একশো বত্রিশ, একশো বারো রয়েছে গোয়া নাম্বারে, এটাই হবে আমাদের কারেক্ট অ্যান্সার। এরপরে আমরা যাই পরের যে ম্যাথটা চোদ্দ নাম্বার ম্যাথে, আমি উপরের গুলো একটু মুছে নিচ্ছি, নিয়ে উপরে লেখার চেষ্টা করি। আচ্ছা, একটু খেয়াল করেন, একজন লোক ডিসেম্বর মাসে অন্যান্য মাসের তুলনায় দ্বিগুণ আয় করে। তার মানে সাপোজ ধরেন অন্যান্য মাস অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি অর্থাৎ ডিসেম্বর বাদ দিয়ে যে মাস, সেগুলোকে আমি ধরে নিলাম এক্স পরিমাণ আয় করে। তাহলে আমি লিখলাম এখানে অন্যান্য মাসে সে আয় করে আয় করে এক্স টাকা বা এক্স পরিমাণ কোন সম্পদ, ঠিক আছে? বলা হচ্ছে একজন লোক ডিসেম্বর মাসে অন্যান্য মাসের তুলনায় দ্বিগুণ আয় করে, দ্বিগুণ আয় করে। তাহলে অন্যান্য মাসে আয় করে এক্স পরিমাণ সম্পদ বা এক্স পরিমাণ টাকা, তাহলে ডিসেম্বর মাসে এখানে যেহেতু দ্বিগুণ আয় করে, তাহলে ডিসেম্বর মাসে সে আয় করে টু এক্স টাকা, দ্বিগুণ। তাহলে অন্যান্য মাসে এক্স টাকা যদি আয় করে তাহলে ডিসেম্বর মাসে দ্বিগুণ, তার মানে দুই দিয়ে গুণ, তাহলে এক্স কে আমরা দুই দিয়ে গুণ করে দিলাম। আচ্ছা, এরপর বলা হলো তার সারা বছরের আয়ের কত অংশ ডিসেম্বর মাসে আয় করে। তাহলে সে সারা বছর আয় করে কত, আমি যদি দেখাই সারা বছর আয় করে, সারা বছর আয় করে কত আয় করে দেখেন এগারো এক্স, এগারো মাসে এগারো এক্স আর ডিসেম্বর মাসে দ্বিগুণ, তার মানে এই যে ডিসেম্বর মাসের আয় টু এক্স, তাহলে কত হবে এগারো বারো তেরো এক্স, আচ্ছা, তাহলে এখানে বিষয়টা একটু দেখেন, আমি সারা বছরের আয়টা এখানে বের করলাম যে তেরো এক্স পরিমাণ সম্পদ সে আয় করে বা টাকা আয় করে। তাহলে তার সারা বছরের আয়ের কত অংশ ডিসেম্বর মাসে আয় করে? তাহলে ডিসেম্বর মাস যেহেতু ডিসেম্বর মাসে টু এক্স পরিমাণ টাকা আয় করে, আর হলো সারা বছর তেরো এক্স পরিমাণ টাকা আয় করে। তাহলে একে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি বা কত অংশ কত অংশ ডিসেম্বর মাসে আয় করে তাহলে লিখি, তাহলে এটাকে কিভাবে আমরা লিখবো, টু এক্স ভাগ হলো তেরো এক্স। তাহলে এখানে এক্স আর এক্স উপরে নিচে কাটা যায়, তাহলে এখানে থাকে টু ভাগ তেরো বা দুই ভাগ তেরো। তাহলে এই পরিমাণ সম্পদ বা এই পরিমাণ টাকা সে ডিসেম্বর মাসে আয় করবে। তাহলে এই যে তার সারা বছর আয়ের কত অংশ ডিসেম্বর মাসে আয় করবে সেটা হলো দুই ভাগ তেরো পরিমাণ। তাহলে এটা কোথায় আছে দেখেন, ঘ নাম্বারে আছে টু ভাগ তেরো অংশ, এটাই হলো আমাদের সঠিক অ্যান্সার। এই হলো, তাহলে অন্যান্য মাসে আয় করে এক্স টাকা, ডিসেম্বর মাসে তার আয় দ্বিগুণ, তাহলে দুই দিয়ে গুণ এই যে টু এক্স টাকা, তাহলে সে সারা বছর আয় করবে কত, এগারো এক্স প্লাস টু এক্স, অর্থাৎ সারা বছর অর্থাৎ এক মাসে এক্স পরিমাণ, এখানে অন্যান্য মাসে অর্থাৎ প্রত্যেকটা মাসে এক্স পরিমাণ, এগারো মাসে এগারো এক্স পরিমাণ টাকা আয় করবে। ডিসেম্বর মাসে সে দ্বিগুণ আয় করে, তাহলে টু এক্স, সারা বছরে যেহেতু আমরা আয় বের করতেছি তাহলে টু এক্স প্লাস টু, তাহলে আমরা পাবো তেরো এক্স। তাহলে যেহেতু ডিসেম্বর মাসের কত অংশ মানে কত অংশ ডিসেম্বর মাসে আয় করে, তাহলে এটা বের করার জন্য টু এক্স ভাগ হবে তেরো এক্স, তাহলে টু এক্স ভাগ তেরো এক্স, এক্স এক্স কাটা গেলে টু ভাগ তেরো, এটাই হলো অ্যান্সার। এই হলো বিষয়। আশা করি আজকের ভিডিওটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। যদি বুঝে না থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।